হ্যালো বন্ধুরা, দেখো আমার বর আর আমি কিরকম কিরকম ভূত সেজেছি, কিরকম কাকে বেশি ভালো লাগছে বলবে, ঠিক আছে? আমার বর না আমাকে, আমার বর বুঝতেই পারছে না। আমার বর ভাবছে কেউ বোধহয় ভিডিও কলে আছে, এই জন্য এমনভাবে পোস্ট দিচ্ছে যেন ও ভাবছে কেউ ভিডিও কল করেছি তাই আমি কথা বলছি, ও জানেই না আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা আজকে আমাদের কেমন লাগছে? Hello friends, welcome back to my channel Simi'S Bengali ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজ হলো শুভ দোলযাত্রা, আর আমরা কি করে সারাদিন শুভ দোলযাত্রাটা কি করে পালন করলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে আজকের ওয়েদারটা দেখে নিই। সকাল সকালবেলার ওয়েদারটা দেখে না মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ সকালের ওয়েদারটা কি জঘন্য। এখানে দেখো আমার বর এক গামলা ফল এনে রেখেছে, আর এখানে আমি চাউমিন বানাচ্ছি। সকাল সকাল চাউমিন টাউমিন খেয়ে তারপরে মেয়েকে রং খেলায় নামাবো, সেই জন্য একটু সকাল সকাল চাইছি রান্না করতে। এখনও কোনো রান্না বান্না সবে বসিয়েছি, কোনো মানে বাসি কাজ কিছুই করিনি, বসে আছি। এর মধ্যে দুইজন আমাকে এসে রং মাখিয়ে গেছে, বারণ করেছি তাও শোনেনি। তো আমার এখন এইসব কাজ একটু গুছিয়ে নিই। তারপরে গোছাতে গোছাতে দেখলাম আমাদের বাড়িতে কীর্তনিয়ার দল এসেছে, তারা এসে কত কীর্তন করে দেখো। ভালো হয়েছে, এইটাই ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। এবার বাচ্চাগুলো অনেক সুন্দর তাড়াচ্ছে, ঠিকই আছে, ঠিক হয়েছে। আর জল দিস না। এই।
এরাই ভাল লাগছে। এরা তো যাবে কি, তুমি তো জানো ওই জন্য যাবে। বাহ বাহ, দারুন দারুন।
এই রে
লিপস্টিক কত ভুলে গেছি। এই দাও সবাই।
এ একটা বেরাবে রে। এ বাপি কাকু তোর মাথায় না একদম।
আয় রে, দাঁড়াও। এদিকে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, এবার নিচে আয়।
আরে তো কই
আর দিদি খেলছে তো। তোরা হ্যাপি হোলি।
এই পরে প্রিয়াঙ্কার মাকে দিয়ে দিবি। এই এটা রেখে দাও, পরে নিয়ে যাবা। এই বলে পরে নিয়ে যাবে। না ওই তো ওরা কোনো ওই তো পরে পরে নিয়ে যাবে কোনো।
হ্যাপি হোলি।
কবে এলো?
Hare Ram Hare Ram.
সবাই ভাবে কি মাল খাওয়া। আমার তাহলে ঠিক আছে, নেচে নেচে আসতে করছে।
হ্যাঁ ঠিক আছে। হরে কৃষ্ণ কৃষ্ণ
ওই আমার গাড়ি নজর দেখি তো কোলাকুলি করি।
আয় আনছু আয়। এইটাই
হরে রাম হরে
যাবি আনছু? এ আনছু যাবি আমাদের? হ্যাঁ
হরে ওরে বাবা,
যাবি? তোর দিদারে বলে দে,
কেন একটু যাবা না?
যাবি নাকি?
ঘুরে তো দিদাকে ঘুরেই বাড়ি যাবো, তোমাদের বাড়ি।
অ্যাকচুয়ালি আমরা যে দলের সঙ্গে ঘুরলাম সেই দলটা কিন্তু আমাদের এই গ্রামেরই, মানে আমার বড় জাটা, এরা সবাই মিলে মিলে একটা দল বানিয়েছে, কীর্তনিয়ার দল। তো ওরা সন্ধ্যাবেলায় বেশিরভাগ সময় কীর্তন করে, সব এই বাড়ি সেই বাড়ি, মানে হরিসভা মতো করে বেড়ায়। আর এই দলটা নিয়েই ওরা পাড়ায় পাড়ায় ঘুরছে। তো আমাকে ডাকলো, আমরাও গেছি ঘুরতে, খুব ভালো মজা লাগছে, বেশ রং টং মেখে ঘুরতে বেশ ভালোই লাগছে। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগছে বন্ধুরা বলো? আমাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর, একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের গ্রামটা। তো আজকে তো আর আজকে তো আর আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি না। তো বন্ধুরা রং আমি রং খেলি না, কিন্তু মেয়ে যেহেতু খেলছে তাই জন্য আমাকেও মেয়ের দিকটা দেখতে হচ্ছে। তো ওদেরকে রাস্তার, আমাদের বাড়ির সামনে, এই যে এটা আমাদের বাড়ির সামনের একদম রাস্তা, আর মেয়ে পুরো রাস্তার উপরে দাঁড়িয়ে রং খেলছে, তো ওদেরকেও পাহারা দিতে হচ্ছে, যেহেতু বড় গাড়ি টাড়ি এখান থেকে যায়, যদি ওরা যদি বাই চান্স যদি উঠে যায় তো খুব সমস্যা হবে। সেই জন্য আর আমি আর বেশি দূর গেলাম না কীর্তনিয়াদের সঙ্গে। আর ওরা এখনও পাড়ায় পাড়ায় সব ঘুরে বেড়াবে, সব বাড়ি বাড়ি গিয়ে কীর্তন করবে। আর এইখানে দেখো এরা সবার প্রথমে বলছিল যে আমাদেরকে রং না দিতে, কিন্তু আবির মানে মাখতে চায়, কেউ জল গায়ে নিতে চায় না, এই জন্য দে দৌড়, আজও দৌড় কালো দৌড়, সব কটা দৌড় বেড়েছে।
এখন
ওরা সবাই প্রথমে বলেছিল আবির মাখাতে, কিন্তু বাচ্চারা এরা কি আর আবির মাখায় বলো? তো আমিও ওর দেখো আমাকে কিরকম ভূত বানিয়েছে, আমি তো মানে কি বলবো, আর আমি নিজেকে মানে সারা মুখ টুক চুলকাচ্ছে। অ্যাকচুয়ালি আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, তো এই জন্য আমি না বেশি রং টং বেশি মানে ইউজ করতে পারি না। তো যাই হোক, ওরা সব বাচ্চারা মিলে রং মেখে মাখিয়েছে, কি করব আমরা এমনি তো মানে রং খেলার দিন কোথাও যাই না, আমাদের বাড়ির সামনেই জাস্ট দাঁড়িয়ে থাকি, এখান থেকেই আমরা সবাইকে আর কি রং দিই। আমরা তো না মানে আমার মেয়ে, তারপরে দেখো না মেয়ে কতগুলো বন্ধু বান্ধব আছে, আমার জায়ের ছেলে টেলে এরা সবাই মিলে রং খেলছে। তো রাস্তা দিয়ে যারা যায় তাদেরকেই রং দেয়, যারা এইটাই হচ্ছে সব থেকে ভালো, কেন বলো তো, নইলে খুব ক্যাচাল হয় সেই জন্য। তো আমরাও এখানে সারাদিন এখানেই থাকবো ওদের সঙ্গে কিছুক্ষণ, তারপরে তো ওদের স্নান টান করিয়ে দেবো, সেটা তো পরের কথা। কিন্তু এখনও তো কেউ আসছে না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কিন্তু কাউকে দেওয়ার মতো রং পাচ্ছে না। দেখো রাস্তাটা পুরো লাল বানিয়ে ফেলেছে রঙে রঙে অনেক অনেক। এবার আমাদের এখানে কি বলতো রং খেলা হয়, এই যে একজনকে পাকড়াও করেছে দেখো, এ নিজে স্বেচ্ছায় আসলো, এই যে এখন এই আন্টিটাকে ওরা রং মাখাচ্ছে সবাই মিলে, উনি স্বেচ্ছায় এসে একটু আবির মেখে গেল আর সবাইকে হ্যাপি হোলি জানিয়ে গেল। তো খুবই ভালো যে উনি আগেই বলেছে আমাকে কিন্তু জল রং দেবে না, আর ওরা হচ্ছে গিয়ে সেইটাকে ইয়ে করছে, অবশ্য পালন করছে। যারা বলছে যে জল জল রং না দিতে তাদেরকে আর জল রং দেবে না। দেখো আমার বরকে ধরেছে, আমার বর ওই যে ওখানে কাজ করছিল আমার বাড়ির সামনে, যেহেতু আজকে হোলির দিন আমার বর কোথাও কাজে যায়নি, তো বল সেই জন্য ভাবলো কি যে বাড়ির কাজগুলি করি। তো আমার বরকে ধরে দেখো কি করছে, হাই হাই, বেচারা এমনি খেলতে চাইছিল না, তো ওকে পুরো একদম মানে অরেঞ্জ অরেঞ্জ কালার বানিয়ে দিয়েছে, পুরো অরেঞ্জ আইসক্রিম। কি বলবে, বাচ্চারা রং মাখিয়েছে, কিছু তো বলার নেই, সঙ্গে নিজের মেয়েও আছে, তো যে যেখানে পাচ্ছে কিছুই বলছে না, পুরো পুরো একদম পুরো ভূত বানিয়ে দিয়েছে রঙে একদম। যাই বলো এই সিনটা কিন্তু সেই ছিল। আমি সবটা দেখাতে পারলাম না, কিছু কিছু কেটে দিতে হয়েছে। আর এখন আমি আর আমার বর সেজেছি, দেখো আমার বর আর আমি। তো বন্ধুরা এত কথার মধ্যে তো তোমাদেরকে হ্যাপি হোলি উইশ করাটাই ভুলে গেছি, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি, শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমি এখন বাথরুমে ঢুকবো স্নান করতে, স্নান করে তারপরে গিয়ে আমার মাথাটা এমনিই যন্ত্রণা শুরু করেছে, তারপরে গিয়ে আমার মাথা শান্তি হবে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরে।